নমস্কার, আপনারা দেখছেন রিপাবলিক বাংলার, আপনাদের সঙ্গে আমি রয়েছি পায়েল। জেলার সমস্ত গুরুত্বপূর্ণ খবরের আপডেট নিয়ে শুরু করছি jela sadar. মাছ ব্যবসার আড়ালে একের পর এক কুকর্ম, মাদক পাচারে ইতিমধ্যেই নাম জড়িয়েছে শেখ শাহজাহানের। এবার তদন্তকারীদের স্ক্যানারে sandeshkhali র জেলিয়াখালীর বাসিন্দা শরিফুল মোল্লা। শাহজাহান ঘনিষ্ঠ এই শরিফুল। মাদক চক্রের শিবু হাজরার ভূমিকাও খতিয়ে দেখবে ED. উঠে আসছে এক গেস্ট হাউস মালিকের নামও।
sandeshkhali তৃণমূল নেতা শাহজাহানের বিরুদ্ধে একের পর এক দুর্নীতির সন্ধান মিলছে। এলাকায় সন্ত্রাস, জমি দখল, ভেড়ি দখলের অভিযোগ তো ছিলই, এবার উঠেছে মাদক পাচারের অভিযোগও। মাছ ব্যবসার আড়ালে একের পর এক কুকর্ম চালাতো শেখ শাহজাহান। ED র সন্দেহ, কুকর্মের মাধ্যমে আয় করা কোটি কোটি টাকা ঘুরপথে মাছ ব্যবসার আড়ালে সাদা করেছে সে। তদন্তে সামনে এসেছে শেখ শাহজাহানের কোম্পানি সাবিনা এন্টারপ্রাইজের নাম, যে কোম্পানিতে 104 কোটির লেনদেন হয়েছে। সাবিনা এন্টারপ্রাইজের অ্যাকাউন্ট খতিয়ে দেখছে ED. অ্যাকাউন্ট থেকে মিলেছে একাধিক তথ্য। তবে যাবতীয় অভিযোগকে আজও ফের মিথ্যে বলে দাবি শেখ শাহজাহানের। ষড়যন্ত্রকারীর মুখে এদিনও ফের উঠে এলো ষড়যন্ত্রের তত্ত্ব।
কে ষড়যন্ত্র করেছে? কে ষড়যন্ত্র করলো? শাহজাহান কে ষড়যন্ত্র করলো?
শাহজাহানের সঙ্গে মাদক চক্রে আর কে কে জড়িত? ED স্ক্যানারে রয়েছে শিবু হাজরা। তদন্তে সামনে এসেছে শরীফুল মোল্লার নামও। sandeshkhali জেলিয়াখালীর বাসিন্দা শরীফুল শেখ শাহজাহানের ঘনিষ্ঠ সে। যদিও এদিন শরীফুলকে চিনতে অস্বীকার করেছে শেখ শাহজাহান।
শরীফুল মোল্লাকে আপনি
শাহজাহান শরীফুল মোল্লাকে চিনতে অস্বীকার করলেও sandeshkhali র বাসিন্দারা বলছেন শাহজাহানের অন্যতম সাগরেদ এই শরীফুল মোল্লা।
শরীফুল মোল্লাকে চিনতেন?
হ্যাঁ, শরীফুল মোল্লাকে চিনতাম।
কেমন ছিল লোক হিসেবে?
উনি হচ্ছে কি ওদের সঙ্গে হাত ছিল সব ওই হ্যাঁ, শেখ শাহজাহানের দলে।
শেখ শাহজাহানের দলে ছিল। শরীফুল মোল্লাকে চিনতেন দিদি?
হ্যাঁ, আমরা সবাই চিনতাম।
শেখ শাহজাহানের সঙ্গে যোগাযোগ ছিল?
হ্যাঁ, ওনার যোগাযোগ ছিল। হিরোইন পাচারের যোগাযোগ ছিল না।
হিরোইন পাচারের যোগাযোগ ছিল?
হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই জানতাম ছিল।
আপনারা জানতেন?
হ্যাঁ, আমরা সবাই।
শরীফুলকে চিনতেন?
হ্যাঁ, আমরা চিনতি। আমাদের গ্রামের লোক, আমরা চিনবো না?
তোমাদের গ্রামের?
হ্যাঁ, আমাদের গ্রামের লোক।
এরপর শরীফুল মোল্লার বাড়ি পৌঁছে যান রিপাবলিকের প্রতিনিধি। শাহজাহানের সঙ্গে যোগ নিয়ে জানে না পরিবার। 2 বছর ধরে বাড়িতেও নেই শরীফুল, দাবি পরিবারের।
এই মুহূর্তে আমরা sandeshkhali র জেলিয়াখালীতে শরীফুল মোল্লার বাড়ি রয়েছি এবং আমি একটু কথা বলার চেষ্টা করব। যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে এটাই হচ্ছে শরীফুল মোল্লার ঘর। তদন্তকারী আধিকারিকরা 2 বছর আগে যখন তদন্ত করবার জন্য শরীফুলের বাড়ি এসেছিলেন তখনও যেমন বাড়ির অবস্থা অগোছালো ছিল, তারপর থেকে একইভাবে অগোছালো অবস্থায় পড়ে রয়েছে শরীফুলের ঘর। আমার সাথে রয়েছেন শরীফুল মোল্লার মা, সরাসরি আমি তার কাছে কথা বলবো। শরীফুল মোল্লা কতদিন ধরে বাড়িতে নেই?
2 বছর।
2 বছর ধরে নেই। যোগাযোগ আছে?
কিচ্ছু নেই রে বাবা।
যোগাযোগও নেই, আসেনি বাড়িতে?
কোনো দিন আসেনি।
শরীফুল মোল্লা কি মাদক পাচারের সঙ্গে যোগাযোগ ছিল তার?
জানিনি বাবা, কিচ্ছু জানিনি আমি।
একের পর এক অভিযোগে বিদ্ধ শেখ শাহজাহান, একের পর এক মিথ্যে সামনে আসছে শেখ শাহজাহানের। আরও বিপাকে sandeshkhali র ষড়যন্ত্রকারী। রিপাবলিক বাংলা।
জেলিয়াখালীতেই নজর রাখি, তার কারণ জমি চুরি মাদক কারবারই নয়, গরিবের ত্রাণও চুরি করেছে শেখ শাহজাহান। উত্তম সর্দার, শিবু হাজরার দলবল ঠিক এই কাজের সঙ্গে যুক্ত থেকেছে দিনের পর দিন, আর যার জেরে ক্ষোভে ফুঁসছেন জেলিয়াখালীর বাসিন্দারা।
শুধু সন্ত্রাস, জমি দখল, ভেড়ি দখল, মাদক কারবার নয়, এবার শেখ শাহজাহান ও তার দলবলের বিরুদ্ধে উঠছে ত্রাণ চুরির অভিযোগও। জেলিয়াখালীর বিবেকানন্দ বিদ্যাপীঠ, এই শিক্ষা প্রতিষ্ঠান কার্যত পার্টি অফিসে পরিণত করেছিল শিবু হাজরার দল, জানিয়ে ক্ষোভ বাড়ছে জেলিয়াখালীতে।
আমি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি জেলিয়াখালী বিবেকানন্দ বিদ্যাপীঠ সরকারি স্কুল, সেই স্কুলই পার্টি অফিসের একেবারে পার্টি অফিস হিসেবে ব্যবহার করা হয়েছিল শিবু হাজরা, উত্তম সর্দার এবং শেখ শাহজাহানের জন্য। এখানে জায়গায় জায়গায় পড়ে রয়েছে তৃণমূলের দলীয় পতাকা, যেটা স্কুল ঘর হিসেবে পরিচিত ছিল সেটাই পার্টি অফিস হিসেবে ব্যবহার করত শেখ শাহজাহান। এই মুহূর্তে পুরো গ্রামবাসী, জেলিয়াখালীর গ্রামবাসীরা সেই স্কুলের যে স্কুল ঘর, যে পার্টি অফিস, সেখানে তারা এসেছেন।
স্কুলকেই গুদাম ঘরে পরিণত করেছিল শাহজাহান ও তার দলবল। আয়লা আমফানের সময় সরকারের দেওয়া ত্রাণ বছরের পর বছর ধরে পড়ে রয়েছে জেলিয়াখালীর এই সরকারি স্কুলে।
জেলিয়াখালীতে একেবারে সরকারি স্কুলের যে হস্টেল, সেই হস্টেলে ত্রাণের সামগ্রী মজুত রয়েছে। এই হস্টেল এখন কার্যত গুদাম ঘরে পরিণত হয়েছে। সেই ছবি এই মুহূর্তে তুলে ধরার চেষ্টা করব। এই মুহূর্তে রিপাবলিক বাংলায় সরাসরি সেই ছবি দেখাচ্ছি। ত্রাণের জিনিস, সাধারণ মানুষের চাল ডাল কিভাবে চুরি করে গুদাম ঘরে বন্দি করে রাখা হয়েছে, সেই ছবিটা তুলে ধরার জন্য বলবো আমার ভিডিও জার্নালিস্ট দীপঙ্করকে। সাধারণ মানুষের চাল ডাল কিভাবে চুরি করা হয়েছে।
এই ত্রাণ সামগ্রী সাধারণ গরিব মানুষের হাতে তুলে দেয়নি শাহজাহান, শিবু, উত্তমরা, উঠছে অভিযোগ।
দেয়নি তো, মানুষকে না দিলে কি করে পাবে মানুষকে?
আপনারা নিতে এসেছিলেন?
হ্যাঁ, সবাই এসেছিল।
ফিরিয়ে দেওয়া হয়েছিল।
দেয়নি।
আমরা পাইনি, আমরা পাইনি, কিচ্ছু পাইনি আমরা।
কিচ্ছু পাননি?
বলেছে মাল আসেনি, আমাদের বলেছে মাল আসেনি।
আপনাদের বলেছিল মাল আসেনি? কারা বলেছিল?
ওরাই বলেছে, যারা মাল এনে পার্টির লোকই বলেছে আমাদের মাল আসেনি।
তৃণমূল পার্টির লোক?
হ্যাঁ, আমাদের কোনো মালই দেয়নি আমাদের।
ত্রাণ চুরির এই ছবি সামনে আসতেই রাজ্যের শাসক দলকে তোপ দেগেছে বিজেপি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশ্রয়ে, অভিষেক ব্যানার্জির প্রশ্রয়ে এরা দিনের পর দিন এরকম করে গেছে। তৃণমূল কংগ্রেসের নেতারা হয়তো বলবে আমরা জানতাম না। দেখুন, একজন মুখ্যমন্ত্রী, যিনি পুলিশ মন্ত্রীও বটে, তিনি এইসব হচ্ছে এটা জানেন না, এটা কিন্তু হতে পারে না। এটা সাধারণ মানুষকে বোকা বানানো যেতে পারে, কিন্তু যারা ওয়াকিবহাল মহল, যারা আমাদের মতো রাজনীতিতে আসেন, তারা পরিষ্কার জানেন যে মুখ্যমন্ত্রীর কাছে সমস্ত ইনপুট ছিল, তিনি চোখ বন্ধ করেছিলেন শুধুমাত্র ভোটের স্বার্থে।
ত্রাণ দুর্নীতি থেকে মিড ডে মিল চুরি, শাহজাহান উত্তম হাজরাদের দুর্নীতির শেষ কোথায়? এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা।